শুভ নববর্ষ, নতুন শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটু লক্ষ্মীর নামে ক্ষীরে দিয়েছি, লক্ষ্মী পুজো করছি, লক্ষ্মীর ক্ষীরি জাল দিয়ে দিয়েছি। এই তো গীতা পাঠ করা হলো, এখন একটু আমি লক্ষ্মীর পাঁচালী পড়ব। নববর্ষ শুভেচ্ছা জানিয়ে সকলের কাছে আমি প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকার। নারায়ণ অবর্গীতং নরবঞ্জ নরোত্তম মম দেবী সরস্বতী বঞ্জ তত মুদিরয়েত নম গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দেবী নম নম। দোল পূর্ণিমার নিশি নিমল আকাশ, মন্দ্রমিন্দ্র বলিতেছে মলয় বাতাস। গোলকে কমলা সহ বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে নারদ মুনিবর, হরিগুণগানে মতি হইয়া বিভোর। করজোরে ধীরে ধীরে করিয়া পরিণতি কহিলেন লাগে, কহিতে লাগিল ঋষি নারায়ণী প্রতি, কহ মাতে কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। মুহূর্তের তরে তব নাহি কোথায় স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। সতত ক্রিয়ারত নর নারীগণ, অসহস্র যাতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাবেশী নকায় বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রাণের অধিক কেহ পুত্র কন্যাগণে, পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বল হে করুণাময়ী কি পাপের ফলে, বিষণ্ণ দুর্ভিক্ষ হয়ে মত্তবাসী জলে। কমলা বিদিত হয়ে দুঃখিত অন্তরে, ততপর কহিলেন শুকনো মুনিবরে, দুঃখী সব মতবাসী সুখের বিষয়, কুকর্মের ফল ঋষি জানিবে নিশ্চয়। চঞ্চলায় আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শোন মন দিয়া। অনাচার দিবানিদ্রা ক্রোধ অহংকার, কহল আসল আলস্য মিথ্যা গিরিছে সংসার। উচ্চ ভাষা উচ্চ হাসি করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় জর্গা জনে জনে। দয়াময় লজ্জা সব দিয়া বিসর্জন, সবে করে সেতা সেতা স্বেচ্ছাগমন। সন্ধ্যায় প্রদীপ নাহি জালে সন্ধ্যাকালে, বিলাসিতা করে তারা রং মাখে গালে। প্রাপ্তকালে নাহি দেয় গোবরের সরা, ঘৃণা করে ময়লা হবে বাদামি বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, মর্ত্যধামে পাঠাইয়াছি সুখের কারণ। সামান্য সুখের লাগি ভুলিয়ায় আমায়, অকার্যে কুকার্যে থেকে সংসার মজায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ করে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, সর্বদা থাকিতে চায় হই স্বতন্ত্র। লজ্জায় আদি যত সব নারীর ভূষণ, একে একে সব তারা করেছে ভঞ্জন। অতিথি আসিলে দ্বারে রুষ্ট হয় মনে, স্বামীর আঘাতে খায় যত নারীগণে। স্বামীরে করেছে হেলা শোনে না বচন, সারিয়াছে গৃহ কাজ সেরেছে রন্ধন। পরিহাসে পুরুষেরা সময় কাটায়, সদা মিথ্যা কথা বলে সত্য নাহি কয়। সর্বদা ইহারা মোরে জ্বালাতন করে, চঞ্চলা ইহার হইয়া মতাই ফিরিত ঘরে ঘরে। হিংসা দ্বেষ পরিপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্র কুটিলতাময়। দেবদ্বিজ নাহি ভক্তি তুচ্ছ গুরুজনে, রসনা তৃপ্তির জন্য অভক্ষ জনে, সেই জন নানা দুঃখ পায় নরগণে। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ, তার ফলে দুঃখ ব্যাধি অকালে মরণ। এই রূপ যে স্থানেতে পাপের আগার, সেই স্থানে চঞ্চলায়া থামি থাকি কি প্রকার। তেজিয়া এসব দোষ হলে সদাচারী, নিশ্চিলাচ অবশ্য সরব দিবা বিবাবরী। শুনিয়া নারদ ঋষি কহে রুগ্ন মনে, কি হলে প্রসন্না মাগো হবে নরগণে। লভিতে পারে কি নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। জগৎ জননী তুমি জগৎ ঈশ্বরী, সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী। দয়া করি কর মাগো বিহিত বিধান, মর্ত্যলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্য দয়া উপজিল মনে, বিদায় করেন তারে মধুর বচনে। মর্ত্যবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা হেতু কে চেষ্টা করিব সতর। এত বলি লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, মর্ত্যের দুঃখ নাশ করিব কেমনে। চিন্তাধীত হয়ে গণ নারায়ণ প্রতি, কি রূপে নাশিব বল নরের দুর্গতি। কি রূপে ঋষিব করিব আমি এ দুঃখ মোচন, উপদেশ দেহ মোরে হৃদয় রঞ্জন। নারায়ণ বলে শুন বচন আমার, নরলোকে লক্ষ্মী ব্রত করল প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিবা মাগণ, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মন। ধনেশ্ব বৃদ্ধি পাবে তোমার কৃপায়, দুঃখ দূরে যাবে সতী জানিও নিশ্চয়।
শ্রীহরির কথা শুনি দেবীর ইষ্ট মনে, গমন করেন মত্ত ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল উপনীত, হন উপনীত। দেখিয়া শুনিয়া তিনি হলেন স্থবিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অতুল ঐশ্বর্য ছিল কুবরের প্রায়। সোনার সংসার ছিল শূন্য হিংসা দ্বেষ, পালিত অধীনীগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে যথাকালে কালে তিনি হল লোকান্তর। ভাস্যাদের কুহকে সেই সাত সহোদর হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসায় আদি অলক্ষ্মীর যত সহচর, একে একে আসি সব পূর্বেলিস ঘর। দেখি তাহা কর্মে লক্ষ্মী ছাড়িল সবারে, সোনার সংসার তার গেল সারে গারে। বৃন্দা ধনেশ্বর পন্থী নিজ ভাগ্য দোষে, পারে না তিষ্ঠিতে গৃহে বধূদের রোষে। কাননে চলিল বৃন্দা তেজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহন ঘটন। হেনকালে ছদ্মবেশে লক্ষ্মী ঠাকুরানী বনমাঝি উপনীত হলেন আপনি। মধু সমধুর স্বরে দেবী জিজ্ঞাসে বৃন্দারে, কি জন্য এসেছ তুমি এ গোর কান্ডারে? কার কন্যা তুমি মাগো, কার বা ঘরণী? কি জন্য মলিনী মুখ দেখি বিষাদিনী? বৃন্দা বলে সীমাহীনায় আমি অভাগিনী, কি হবে শুনিয়া মোর দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, মোর গৃহে ছিল সদা লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিতি যতনে। পতি গেল পরলোকে সুখ শান্তি যত, ক্রমে ক্রমে গৃহ হতে হলো তিরোহিত। সাত পুত্র সাতারি হয়েছে এখন, বধূরা সর্বদা মোরে করে জ্বালাতন। সংসার যন্ত্রণায় আর সহিতে পারি না, জীবন্তে জীব আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী কন বকন শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গিরে ফিরে যাও সতী কর লক্ষ্মীর ব্রত, আবার হইবে তব সুখ পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে কেমন। জলপূর্ণ ঘটি দিয়ে সুন্দরের ফোঁটা, আমের প্রলাপ তাহে দিবে এক গোটা। সাজে আসন তাহে দিয়ে গুয়া পান, সিঁদুরের ফোঁটা দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালিয়া রাখিবে ধারেতে, ব্রত কথা শুনিবে কো দুব্বালয়ে হাতে। লক্ষ্মী মুক্তি এক মনে করিয়া চিন্তন, ভক্তিভরে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলো দিয়া প্রণাম করিবে, তারপরে সব সিন্দুর পরিবে। যেই নারী পূজা করে প্রতি গুরুবারে, তার মন শুদ্ধ হবে লক্ষ্মী দেবীর বরে। যে গৃহেতে ব্রতকালে সব বামাগণ সর্বকার্য ত্যাগ করি ব্রতে দেয় মন, সেই গৃহে বাধা থাকি হইয়া চলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। গুরুবারেরই হয় যদি পূর্ণিমার তিথি, উপবাসে ব্রত করে যেই ব্রতে, সকল অভীষ্ট তার পূর্ণ হইবে, পতিপুত্র লইয়ে সেই সর্বসুখে রবে। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি সবে ঘরে ঘরে, তণ্ডুল রাখিবে নিত্য এক মুষ্টি করে, সঞ্চারে পস্তিহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। আলস্য তেজিয়া সুতা কাটবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন, সুখীতে থাকিয়া তাহে কহিলাম সার, যাও ঘরে গিয়া কর ব্রতের প্রচার। এত বলি লক্ষ্মী দেবী নিজ মুক্তি ধরি, দর্শন দিলা দেবী তাতে কৃপা করি। দেখিয়া হলে বৃন্দানন্দে বিভোর, প্রণাম করিয়া সতী জুড়ি দুই কর। মা লক্ষ্মী মা লক্ষ্মী বলে, করব্রত সংসারে প্রসার, অচিরে হইবে তব বৈভব পার। সুখ শান্তিপূর্ণ হবে তোমার সংসার, পুত্রবধূগণ বসে থাকিবে তোমার। এই কথা বলে লক্ষ্মী হল অন্তদান, আনন্দে করিল বৃন্দা গৃহেতে গমন। গৃহে ফিরে বলে সব পুত্রবধূগণ, যে রূপে দর্শন হলো লক্ষ্মী দেবীর সনে। ব্রতের বিধান সতী বলিল সবারে, যে সকল কথা লক্ষ্মী বলিল তাহারে, শুনি বধূগণ মিলি করে লক্ষ্মীর ব্রত। হিংসা দেশ স্বার্থভাব হল বিদরিত, এক্ষেত্রে মিল পূর্ণ ভাই সাতজন। সদা সহদরা সমস মিলে সব বধূগণ। মা লক্ষ্মী করেন তথা পূর্ণ আগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। দ্রব্য যুগে এক নারী ব্রতের সময় উপনীত হল আসি সাধুর আলয়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, করজোরে লক্ষ্মী ব্রত মানস করিল। গৃহে তার রুগ্ন স্বামী অক্ষম জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। লক্ষ্মীর নিকটে নারী করিছে প্রার্থনা, স্বামীরে নিরোগ কর চরণে কামনা। গিরে ফিরে সেই নারী করে লক্ষ্মীর ব্রত, ভক্তি ভরে নারী সব করে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, রুগ্ন স্বামী সুস্থ হলো ঐশ্বর্য প্রচুর। যথাকালে শুভ লগ্নে জন্মিল তয়ন, সোনার সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত হয়ে দ্বারে ঘরে ঘরে কর্মে প্রসারিত হয় অবন্তী নগরে। অতঃপর শুনয় এক আশ্চর্য ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার।
অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ ব্রত করে ভক্তিযুক্ত, বামাগত ভক্তিযুক্ত মনে। শ্রীনগরবাসী এক বণিক তয়ন উপনীত হয় আসি ব্রতের সময়। অতুল সম্পদ তার ভাই পঞ্চজন পরস্পর মিলে মিশে ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তয়ন, বল একই ব্রত হইতে হিতে কিবা ফলদয়। সাধুর সে কথা শুনি কহে বামাগণ, লক্ষ্মী ব্রত করি যাতে মানস সাধন। যে জনে ব্রত করে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপা হয় পুনীত সংসার। শুনি তাহা সদাগর ঋষি অহংক শুনে ধনে অহংকারে শুনে অহংকারে, যাহার অভাব থাকে সে পূজে উহারে। ধন জনাদি করি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন কথা কবু আমি শুনিনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী তেজিল তাহারে। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্য পূর্ণ করি বাণী যেতে গেলা। কর্মাৎ লক্ষ্মী কূপে সহ ধনজন, সপ্ততির জল মধ্যে হল নিমগ্ন। ইমারত আদি ছিল যা কিছু তাহার, ব্রজাঘাতে দগ্ধ হয়ে হলো সার ঘার। দূর গেল ভ্রান্ত ভাব হলো, সবে হলো ভিন্ন। সোনার সংসার তার সকলে বিপন্ন। ভিক্ষা ভিত্তি লয়ে সবে ঘুরে দাঁড়ে দাঁড়ে, পেটের জ্বালায় ঘুরে দেশে দেশান্তরে। বিপদে পড়িয়া শেষে সাধুর তয়ন, দুই নেত্রে অস্ত্র জল কাঁদে উভারায়। কি বা দোষে ওহেদ বিধি করিলে এমন, অদম সন্তান আমি অতি অভাজন। সদাগর দশা দেহেরি দয় পজিল, করুণা হৃদয় লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর করিবারে করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষার চল। চারিদিকে ঘুরাই আনি তারপরে উপনীত করাইলেন অবন্তী নগরে। লক্ষ্মী ব্রত করে সাথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন পড়িল বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তেজিল তাহাকে। তবে সাধু করজোরে হয়ে এক মন, করিছে লক্ষ্মীর স্তুতি সাধুর নন্দন। ক্ষমা মাগো দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা কর ভগবতী ওগো মা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী ওগো তুমি মা কমলে। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বঞ্জিতা তুমি মতি মতি ধুতি। সতী সাধি রমণীয় তুমি মা উপমা, ভক্তিভরে দেবদেবী সদা পূজে তোমা। দেবনর সকলের সম্পদ রূপিণী, জ্ঞানদাত্রী তুমি মাগো সাহায্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেরই অংশ তব কাছে আছে যত নারী। গোলকে কমলা রূপা মাধব গেহিনী, ক্ষীরোদনা সাগরে তুমি ক্ষীরোদনন্দিনী। স্বর্গলক্ষ্মী রূপে তুমি ত্রিবিত মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূমণ্ডলে। তুমি মা তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী ব্রহ্মার পুত্রে বেদের জননী। বৃন্দাবনে তুমি মাগো কৃষ্ণ প্রাণধিকা, তুমি হয়েছ মাগো দ্বাপরে রাধিকা। বিরাজ চম্পক বনে বিরাজা ঈশ্বরী, শতপুত শৃঙ্গ শৈলে তুমি শোভিত সুন্দরী। পুত্র পদ্মবনে তুমি মাগো নামে পদ্মবতী, মালতী কুসুম কুসুম কুঞ্জে তুমি মালতী। কুন্দদন্তী তুমি মাগো থাকো কুন্দবনে, তুমি সুশীলা সতী কেতকী কাকনে। তুমি কদম্বমালা কদম্ব কাকনে, বনধিষ্ঠাত্রী তুমি হইয়াছ বনে। রাজলক্ষ্মী রূপে থাকো তুমি রাজপুরে, লই গৃহলক্ষ্মী রূপে তুমি থাকো ঘরে ঘরে। দীনজনে রাজলবে তব কৃপা বলে, এবে দিনে কৃপা করো মাগো কমলে। দয়াময়ী দয়াময়ী ক্ষমাদাত্রী অধমতারিণী, ক্ষমা মোর অপরাধ দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো তুমি মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, ভক্তিভরে বসি সাধু ব্রত কথা শুনে। ব্রত শেষে সদাগর করিয়া প্রণাম, ব্রতের মানস করিয়া আসে নিজ ধাম। সাধু বলে ব্রত বধূগণে লক্ষ্মী ব্রত সার, ভক্তিভাবরে কর সবে প্রতি গুরুবার। শুনিয়া সাধুর কথা তুষ্ট বধূগণ, ভক্তিভাবে করে তারা ব্রত আচরণ। ভক্তাদিনা দয়াময়ী হইয়া সদয়, নাশিল সাধুর ছিল যত বিঘ্নচর। দেবীর কৃপায় সব সব সম্পদ লভিল, দুঃখ দূর গেল সাধু নিরাপদ হলো। সপ্ততরী ভেসে ওঠে জলের উপর, আনন্দে মাতিয়া ওঠে সাধুর অন্তর। এত সব এক হলো ভাই সব এক হলো আরো বধূগণ, সাধুর সংসার হলো শান্তিনিকেতন। এই রূপে লক্ষ্মীর ব্রত মতের প্রচার, পৃথিবীতে একমাত্র লক্ষ্মী ব্রত সার। যেই নারী এই ব্রত করে একে মনে, কমলায় কৃপায় তার বারে ধনে জনে।
জয় মা, মা গো। অপুত্রে পুত্র হয় নিধরণের ধন, ইহলোকে সুখী অন্তে স্বর্গেতে গমন। যে বা পরে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার ধনে জনে বাড়ে। পুত্র ব্রত শেষে স্তবপাঠ যেই জন করে, রহে না অভাব তার কমলার বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি বরে বড় চাহ যাও যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও এইসব মিলে, উলোধ্বনি কর সবে অতি কুতূহলে। লক্ষ্মীর ব্রতের কথা অতি মধুময়, প্রণাম করিয়া সবে যার নিজালয়। গলবস্ত্রে কর জোরে ভক্তিযুক্ত মনে, প্রণাম কর সবে যে থাকো যেখানে। প্রণাম চরণে মাগো বিষ্ণুর ঘরণী, হিরোদক তয়না তুমি জগৎ মোহিনী। অগতির গতি তুমি ওগো ক্ষমাশীল দয়া, ওগো নারায়ণী দয়াময়ী জগৎ মাতা বিপদনাশিনী। প্রণমামি কৃপাময়ী মাধব গেহিনী, ভবারাধ্য তুমি মা অন্নদারূপিণী। কৃপা কর মোরবতী চরণে ন মানি, দুর্গতি সাগর হতে তরাও জননী। জয় জয় শ্রী শ্রী লক্ষ্মী পাঁচালী। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী প্রমানন্দে হরি হরি ব্রাহ্মণ হরি বল বল। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী প্রমানন্দে হরি হরি ব্রাহ্মণ হরি বল বল। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী প্রমানন্দে হরি হরি ব্রাহ্মণ।